সেখানে ভালোবাসে না।
উঠতেছে ভিডিও উঠতেছে
যে যাহারে বাসে ভালো
আমার কাছে অন্তর নেই।
সেখানে ভালোবাসে না।
ব্যাস।
আরে ভাঙলে হারি যায় রে পাওয়া, ভাঙলে হারি যায় রে পাওয়া, মন ভাঙিলে আর পাবা না। ভাই রে ভাই, হাই রে হাই, ভাই রে ভাই, মন ভাঙিলে আর পাবা না। যে যাহারে বাসে ভালো সেখানে ভালোবাসে না। ওরে যে যাহারে বাসে ভালো সেখানে ভালোবাসে না। আরে ভালোবাসা কি পাওয়া যায় হাটে,
মতি আটো চাইবা এদিকে তুই, এদিকে চাইবা তুই,
না জানিয়া প্রেম করিলে পরে সংকট।
এদিকে চাইবে ভাই, এদিকে চাইবে ভাই।
হ্যালো, ভালোবাসা কি পাওয়া যায় হাটে, না জানিয়া প্রেম করিলে পরে সংকটে।
হয়
ঘাটে ঘাটে তার দুর্নাম রটে, ঘাটে ঘাটে তার দুর্নাম রটে, এ দুর্নাম তো আর গুছে না। বাইরে ভাই, হাই রে হাই, বাইরে ভাই, এ দুর্নাম তো আর গুছে না।
মাছ ফেল চাইবা শুধু, তুমি উঠে না, তুমি উঠে না।
যে যাহারে বাসে ভালো সেখানে ভালোবাসে না। যে যাহারে বাসে ভালো সেখানে ভালোবাসে না। ভাঙলে হারি যায় রে বাবা,
হ্যালো, হ্যাঁ শুনিছেন?
এমন জংলা পাখি কে করে বিশ্বাস,
আরে মাথায় ফেলাইছে দেখলাম,
ওরে চিকলি কেটে যায় পালিয়ে করে সর্বনাশ, হারে করে সর্বনাশ। জংলা পাখি কে করে বিশ্বাস, চিকনে কিকনে যায় পালিয়ে করে সর্বনাশ, আরে করে সর্বনাশ। এখন আমি শুধু করি হাই হুতাশ, ভোলামা এখন শুধু করি হাই হুতাশ, আমার পাখি খুঁজে পেলাম না, আমার পাখি খুঁজে পেলাম না। যে যাহারে বাসে ভালো সেখানে ভালোবাসে না, যে যাহারে বাসে ভালো সেখানে ভালোবাসে না। ওরে ভাঙলা হারি যায় রে বাবা, বাংলা হারি যায় রে বাবা,
তালুকদার শেষ হয়ে গেল। দেখো,
ভালোবাসলে যে ভালোবাসা দেয় তাকে তোমরা বাসিও ভালো, আব্দুল কাদের কয়। বাবা ভালোবাসলে যে ভালোবাসা দেয় তাকে তোমরা বাসিও ভালো, আব্দুল কাদের কয়।
এইবার উঠে গেল।
এমন দেহ ছেড়ে চলিয়া যাবে, একদিন দেহ ছেড়ে চলিয়া যাবে, ওরে দেহ ফিরে আসবে না, দেহ ফিরে আসবে না। যে যাহারে বাসে ভালো সেখানে ভালোবাসে না, যে যাহারে বাসে ভালো সেখানে ভালোবাসে না। ওরে ভাঙলে হারি যায় রে বাবা, ভাঙলে হারি যায় রে বাবা, সেখানে ওরে ভাঙলে হারি যায় রে বাবা, মন ভাঙিলে আর পাবা না। যে যাহারে বাসে ভালো সেখানে ভালোবাসে না, যে যাহারে বাসে ভালো সেখানে ভালোবাসে না। বললাম মনরে মনে মন আমার সে কেন ফিরে আসে না? মনে ভাঙলে হারি যাই রে বাবা, ভাঙলে হারি যাই রে বাবা, মন ভাঙলে আর পাবা না। বাইরে ভাই, বাইরে ভাই, মন ভাঙলে আর পাবা না। যে যাহারে বাসে ভালো সেখানে ভালোবাসে না, যে যাহারে বাসে ভালো সেখানে ভালোবাসে না। বাবা বাবা।
এই যে এ নাও,
বাবে কন এ সমস্ত গান।
ওটাই ভালো।
এই যে শুন, এই, এই, এদিকে।